ফুলে ফেঁপে উঠেছে নদী, পানি উপচে উঠছে রাস্তায়। বাড়িঘর ডুবে যাওয়ায় দিশেহারা বাসিন্দারা। এরই মধ্যে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব অনেকে। এমন দৃশ্য চীনের হুনান প্রদেশের। ভারী বৃষ্টিতে বন্যার ভয়াবহতা বেড়েই চলেছে, পাল্লা দিয়ে বাড়ছে ভূমিধসও। টানা বৃষ্টিতে বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত এখানকার জনপদ। গণমাধ্যম জানায়, স্থানীয় সময় সোমবার অতিবৃষ্টি ও বন্যায় অন্তত ৫০ জনের মৃত্যু ও ১৫ জনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গিয়েছে। টাইফুন গায়েমির প্রভাবে জুলাই থেকেই প্রদেশটিতে বন্যা ও ভূমিধস চলছে। বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে চীনের উত্তরাঞ্চলের লিয়াওনিং প্রদেশও। এতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, বাস্তুহারা হয়ে পড়েছেন প্রায় ৩০০ মানুষ। স্থানীয় গণমাধ্যম জানায়, অন্তত ৭,০০০ বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দুর্গতদের উদ্ধারে এখনও তৎপরতা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ৪৮ ঘণ্টার টানা বৃষ্টিতে ভারতের tripura রাজ্যেও দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। এতে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অঞ্চলটির হাজার হাজার বাসিন্দা। দেশটির গণমাধ্যম জানায়, রাজ্যটির বিভিন্ন স্থানে বন্যার্তদের জন্য প্রায় ১৮৩টি ত্রাণ শিবির স্থাপন করা হয়েছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।